আসসালামু আলাইকুম। আজকে বানাবো সোয়াবিনের কাবাব। দেখুন, সোয়াবিনটাকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফুটন্ত গরম পানি ঢেলে দেবো। দিয়ে এটা আমি এক সাইডে রেখে দেবো, কিছুটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, মানে পানিটা ঠান্ডা হয়ে গেছে গরম পানিটা। এটা পানি নিগুড়ে একটা মিক্সিং পটে দিয়ে দেবো। দেখুন মিক্সিং পটে নিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু ঘুরিয়ে নেবো। আর এখানে একটা মশলা বানিয়ে নেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়ে। পেঁয়াজগুলো একটু কেটে নেবো। ধনে পাতার গোড়াগুলো নেবো। এবারে এটা দিয়ে একসাথে বেটে নেবো। এগুলো একটা কাঁচের বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সয়াবিন গুঁড়োগুলো ঢেলে দিচ্ছি। আমি একদম মিহি পেস্ট করিনি, দেখুন একটু দরদরা মতো আছে, যেন মুখে লাগে, ভালো লাগে খেতে। এর মধ্যে জিরে গুঁড়ো দেওয়া হলো, হলুদ গুঁড়ো, সরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, নুন, একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। এবারে ধনে পাতাগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে মিশিয়ে দেবো। কাটা হয়ে গেছে। এবারে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এটা হচ্ছে ফুটন্ত তেল। এখানে আমি তেল ব্যবহার করছি, আপনারা বাটার বা ঘি যে কোনো ব্যবহার করতে পারেন, কিন্তু গরম করে দেবেন। এটা হচ্ছে বেকিং সোডা। ওরে হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। এর ওপর থেকে একটু বেসন দিয়ে দিলাম, অল্প একটু বেসন দিলাম। এখানে এবারে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিয়ে এবারে কাবাবের শেপ দিয়ে নেব। গোল করে নিয়ে হাতের তালুর মাঝে দিয়ে একটু চ্যাপটা করে নেব, যেভাবে কাবাবের শেপ দেয় আর কি সেইভাবে। খেতে কিন্তু অসাধারণ হয়, টেস্ট মাংসের মতোই লাগে। তবে প্রথম কেউ খেলে বুঝতে পারবে না যে এটা মাংসের না সোয়াবিনের।
দেখুন কাবাবগুলো সব বানিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটু রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা দিয়ে খুন্তিটা দিয়ে চারিদিকে একটু আমি ঘুরিয়ে নেবো, চারিদিকে তেলটা পাই। এভাবে কাবাবগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, এবারে এক পিঠটা উল্টে দেবো। দেখুন এই দিকটা কি সুন্দর ব্রাউন মতো হয়ে গেছে। এখন কত সুন্দর লাগছে কাবাবগুলো দেখতে। কাবাবগুলো হয়ে গেছে, দু পিঠই লালচে মতো হয়ে গেছে। এবার তুলে নেবো সব। এখন আবার একটু তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আরও কাবাবগুলো দিয়ে দেবো এইভাবেই। এক পিঠটা হয়ে গেছে, আবার এক পিঠটা উল্টে দিচ্ছি এভাবে। অল্প তেলেতেই কাজ মিটে যাবে। দেখুন হয়ে গেছে, এবারে সব তুলে নেবে। এটা হচ্ছে চারকোল, চারকোলটা একটু গরম করতে দেবো, কারণ কাবাবে একটু ধোয়া ধোয়া গন্ধ নাহলে ভালো লাগে না। দেখুন কাবাবগুলো হয়ে গেছে। মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে দিলাম। এবারে চারকোলটা গরম চারকোলকে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি তেল ব্যবহার করছি, আপনারা ঘি বাটার যেটা ব্যবহার করতে পারেন। দিয়ে এবার একটা ভারী কিছু তুলে দেবো, যাতে ধোঁয়াটা বাইরে না আসে। দেখুন একটা সাঁড়াশি বসিয়ে দিয়েছিলাম, দেখুন ধোঁয়াটা ওর মধ্যেই রয়ে গেছে।
কাবাবগুলো সব সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কাবাবগুলো। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। কাবাবের ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।